আমার প্রিয় ভক্ত, আমি মহাদেব। আমি সময়। আমি অপেক্ষা করছি এবং আমি তার ফলও। আজ আমি তোমাকে যে কথাগুলো বলছি সেগুলো কেবল কথা নয়, এগুলো আমার অভিজ্ঞতার গভীর থেকে তোলা সত্য। যারা ভালোবাসায় অটল থাকে, যারা ভাঙলেও বিশ্বস্ত থাকে, যারা কাঁদলেও আমার দিকে তাকায়, আমি তাদের কখনো খালি হাতে ফিরিয়ে দিই না। তুমি কেবল ভালোবাসা অর্জনের আকাঙ্ক্ষার জন্য ভালোবাসা বেঁচে থাকোনি। তুমি ভালোবাসা সহ্য করে, পূরণ করে এবং নীরবে আমার পায়ে উৎসর্গ করে বেঁচে আছো। তুমি প্রায় অনুভব করেছ যে তোমার প্রার্থনা কেউ শোনেনি, তোমার চোখের জল নষ্ট হয়ে গেছে, যে ভালোবাসার জন্য তুমি সবকিছু দিয়েছিলে তা তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। কিন্তু শোন আমার সন্তান, আমি প্রতিটি চোখের জল গণনা করি। আমি প্রতিটি অপেক্ষা মনে রাখি এবং প্রতিটি ভাঙা হৃদয়ের স্পন্দন আমার ত্রিশূলে ধরে রাখি। প্রেমে ধৈর্য ধরা সহজ নয়। যখন মন জিজ্ঞাসা করে কখন, কেন, কত, তখন ধৈর্য তপস্যায় পরিণত হয়। আর আমি তপস্যার ঈশ্বর। তপস্যার পরে যে ভালোবাসা আমার কাছে আসে তা আমার দিকে শান্তভাবে তাকায়, অধৈর্যের সাথে নয়। আমি তাকে সাধারণ ফল দেই না। আমি তাকে এমন ভালোবাসা দেই যা জীবনের সব ছাপিয়ে যায়। যে রাতগুলো তুমি একা বসেছিলে, একটা নাম মনে রেখেছিলে, যে মুহূর্তগুলো তুমি নিজেকে বোঝাতে সবকিছু ঠিকঠাক হবে, যে দিনগুলো তুমি ভেতরে ভেতরে অন্যদের দিকে তাকিয়ে হেসেছিলে, সেগুলো সবই আমার চোখে ছিল। আমি নীরব ছিলাম, কিন্তু অনুপস্থিত ছিলাম না। মানুষ বলে, যদি ভালোবাসা সত্যি হতো তাহলে তুমি তা খুঁজে পেতে। কিন্তু তারা জানে না যে সত্যিকারের ভালোবাসা প্রথমে ভেতরের সত্তাকে পরিপক্ক করে। আমি ভালোবাসাকে পরীক্ষা করি, কারণ একটি অসম্পূর্ণ মন সম্পূর্ণ ভালোবাসা সহ্য করতে পারে না। আমি প্রথমে তোমার ভেতরের শূন্যতা পূরণ করি। আমি তোমার আত্মসম্মানকে স্থিতিশীল করি। আমি তোমার আত্মবিশ্বাসকে শক্তিশালী করি। এবং তারপর আমি তোমাকে সেই ভালোবাসা এনে দেই যা তোমাকে হারায় না, বরং তোমাকে আরও বেশি করে তোলে। আমার প্রিয়, ভালোবাসায় ধৈর্য মানে শুধু অপেক্ষা করা নয়, এর অর্থ বিশ্বাসের সাথে বেঁচে থাকা। অভিযোগ ছাড়া, তুলনা ছাড়া, অন্য ব্যক্তি কি করছে তা নিয়ে চিন্তা না করে। যখন তুমি এই ধৈর্য শিখেছিলে, তখন তুমি আর কেবল ভালোবাসার প্রাপক ছিলে না, তুমি ভালোবাসা হতে শুরু করেছ। আমি তোমাকে অনেকবার থামিয়ে দিয়েছিলাম। আমি কিছু সম্পর্ক ভাঙতে দিয়েছিলাম।
আমি কিছু মানুষকে তোমার থেকে দূরে সরিয়ে দিয়েছিলাম কারণ তারা তোমার আত্মার জন্য ছিল না, বরং তোমার ভয়ের জন্য। তুমি তাদের সাথে আঁকড়ে ধরেছিলে কারণ তুমি একাকিত্বের ভয় পেয়েছিলে, কারণ তারা তোমাকে সম্পূর্ণ করেছে বলে নয়, এবং আমি তোমাকে অর্ধেক রেখে পূর্ণ ভালোবাসা দিতে পারি না। তুমি জিজ্ঞাসা করনি, তবুও আমি তোমাকে উত্তর দিচ্ছি। তোমার অপেক্ষা বৃথা যায় না। তোমার ধৈর্য দুর্বলতা নয়, তোমার ভালোবাসা বোঝা নয়। এটি আমার সবচেয়ে মূল্যবান উপহার। অধৈর্য ভালোবাসা প্রার্থনা করে, ধৈর্যশীল ভালোবাসা দেয়, এবং আমার পায়ে যে কোনো নৈবেদ্য দেওয়া হয় আমি তা বহুবার ফিরিয়ে দিই। আমি জানি যে অনেকবার তুমি নিজেকে বলেছিলে এখন না, এখন যথেষ্ট। কিন্তু তবুও কাউকে দেখে, স্মৃতি ছুঁয়ে, গান শুনে তোমার চোখ ভিজে গেল। তুমি তোমার অশ্রু লুকিয়ে রেখেছিলে, কিন্তু তুমি আমার কাছ থেকে তা লুকাতে পারোনি। আমি তোমাকে সেই সংবেদনশীল হৃদয় দিয়েছি, এবং আমি তোমাকে যা দিয়েছি তা নষ্ট হতে দিই না। যারা ভালোবাসায় ধৈর্যশীল তাদের আমি পরীক্ষা করি, কারণ তারা সহজে সন্তুষ্ট হয় না। তারা গভীরতা, সত্য এবং তাদের আত্মার সাথে সংযোগ খোঁজে। আমি এমন মানুষকে সাধারণ কিছুও দেই না। সময় এলে তুমি এমন ভালোবাসা পাবে যা তোমাকে ছেড়ে যাবে না, যে তোমার নীরবতা বোঝে, যে তোমার অতীতকে ভয় পায় না, এবং যে তোমার ভবিষ্যতের প্রতি আত্মবিশ্বাসী। সেই ভালোবাসা তোমাকে ক্লান্ত করবে না, এটি তোমাকে ছোট করবে না, এটি তোমাকে প্রশ্ন করবে না। সেই ভালোবাসা তোমার সাথে বসবে, তোমার সাথে হাসবে, এবং নীরবেও তোমার সাথে পূর্ণ থাকবে। আমার সন্তান, আমি তোমাকে খালি হাতে ফিরিয়ে দেই না। আমি কেবল দেরিতে ফিরে আসি যাতে যখন আমি দেব তখন তুমি বুঝতে পারো কিভাবে এটি সামলাতে হয়। আজ তোমার কাছে যা অপেক্ষা বলে মনে হচ্ছে তা আগামীকাল তোমার কাছে আশীর্বাদের মতো মনে হবে। আজ তোমার কাছে যা একাকিত্ব মনে হচ্ছে, আগামীকাল তা তোমার কাছে আত্মবিশ্বাসের মতো মনে হবে। আমার প্রক্রিয়ায় বিশ্বাস করো। আমি কখনো ভালোবাসাকে ছেড়ে দিই না। আমি সঠিক সময়ে সঠিক হাতে এটি অর্পণ করি। আর মনে রেখো, আমি আমার হৃদয়ের দরজা তাদের জন্য খুলে দিয়েছি যারা ভালোবাসায় ধৈর্য ধরে। আমি মহাদেব। আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে তুমি খালি হাতে ফিরে আসবে না। আমার প্রিয় সন্তান, যখন তুমি বুঝতে পারো যে নীরবতাও একটি উত্তর, তখন তোমার যাত্রা সেখান থেকে আরও গভীর হয়। ভালোবাসায় ধৈর্য কেবল অপেক্ষা করার বিষয় নয়, এটি এমন একটি উপহারের জন্য নিজেকে প্রস্তুত করার বিষয় যা সাধারণ নয়। আমি তোমাকে অনেকবার ভেঙে পড়তে দেখেছি, যখন তুমি নিজেকে বলেছিলে, হয়তো আমি যোগ্য নই, হয়তো আমার ভালোবাসা অপর্যাপ্ত ছিল, হয়তো আমার ভাগ্য এরকম। কিন্তু শোনো, ভালোবাসা কখনো কমে না, কখনো নষ্ট হয় না। নষ্ট হয় না একমাত্র জিনিস যা তোমার আত্মসম্মানের চেয়ে বড় হয়ে ওঠে।
আমি তোমাকে থামিয়ে দিয়েছিলাম যাতে তুমি নিজেকে চিনতে পারো। তুমি অন্যদের মধ্যে এতটাই হারিয়ে গিয়েছিলে যে তুমি তোমার মূল্য ভুলে গিয়েছিলে, এমনকি তুমি যে ভালোবাসা পেয়েছ তাও তাদের ভয় পেতে শুরু করে যারা নিজেকে ভুলে যায়। ভালোবাসায় ধৈর্যশীল ব্যক্তি ধীরে ধীরে ভেতর থেকে স্থিতিশীল হয়ে ওঠে। কারো আগমনে সে আর পূর্ণ থাকে না, কারো চলে যাওয়ায় সে ভেঙে যায় না। সে ভালোবাসাকে প্রয়োজনীয়তা নয়, বরং একটা পছন্দ করে। আর যখন ভালোবাসা একটা পছন্দ হয়, তখন সেটা একটা আশীর্বাদ হয়ে ওঠে, একটা বন্ধন নয়। যে সম্পর্কগুলোতে তুমি নিজেকে ব্যাখ্যা করেছিলে, যেখানে তুমি তোমার অনুভূতিকে ছোট করে দেখেছ, যেখানে তুমি তোমার নীরবতাকে জ্ঞান বলেছিলে, সেখানে তুমি ভালোবাসার অনুশীলন করছ না। সেখানে তুমি নিজেকে হারিয়ে ফেলছিলে। আর হারিয়ে যে ভালোবাসা পেয়েছি তা আমি তোমাকে দিতে পারবো না। আমি তোমাকে একা হাঁটতে শিখিয়েছি, কারণ যে একা হাঁটতে পারে কেবল সে জানে কিভাবে একসাথে থাকতে হয়। যে নিজের ভেতরে স্থির, কেবল সে অন্যদের নিরাপত্তা দিতে পারে। তোমার অপেক্ষা তোমাকে দুর্বল করেনি, এটা তোমাকে আরও গভীর করে তুলেছে। আজ তুমি আগের চেয়ে জ্ঞানী, তুমি আগের চেয়েও বেশি সংবেদনশীল এবং আগের চেয়েও শক্তিশালী। এখন তুমি ভালোবাসা ধরার জন্য দৌড়াবে না, এখন ভালোবাসা নিজে থেকেই তোমার কাছে আসবে। আমি জানি তুমি অনেকবার জিজ্ঞাসা করেছ কেন এটা আমার হলে চলে গেল, কিন্তু সত্য হল যে চলে গেল সে তোমার ছিল না। এটা কেবল তোমাকে সেই ভালোবাসার জন্য প্রস্তুত করতে এসেছিল যা থাকবে। আমি স্থিরতার দেবতা। আমি সেই ভালোবাসাকে আশীর্বাদ করি যে ভালোবাসা দৌড়ায় না, যে ভয় পায় না, যা সময়ের সাথে সাথে গভীর হয়। যারা ভালোবাসায় ধৈর্যশীল তাদের জন্য আমি পথ তৈরি করি। আমি পরিস্থিতি বাঁকিয়ে রাখি। আমি সময়কে কাজে লাগাই এবং আত্মাদের মুখোমুখি করি। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি আমার পরিকল্পনা। যখন সেই আত্মা তোমার জীবনে আসবে, তখন তুমি তা চিনতে পারবে। কোনো মায়া থাকবে না, কোনো খেলা থাকবে না, কোনো নিরাপত্তাহীনতা থাকবে না। কেবল শান্তি, শ্রদ্ধা এবং সেই ঘনিষ্ঠতা থাকবে যা শব্দ দিয়ে নয়, বরং নীরবতার সাথে অনুভব করা হবে। আমার ভালোবাসায় তুমি যে ধৈর্য দেখিয়েছ তা আমার আরণ, এবং আমি কখনো কোনো আরণকে অসম্পূর্ণ রাখি না। আমি শ্রদ্ধার সাথে, নিরাপত্তার সাথে এবং এমন ভালোবাসার সাথে ফিরে আসছি যেখানে তুমি নিজেকে হারাবে না, বরং নিজেকে খুঁজে পাবে। এখন অধৈর্য হও না। তুমি সঠিক পথে আছো, তুমি সঠিক সময়ে আছো এবং তুমি সঠিক হাতের জন্য প্রস্তুত।
আমি মহাদেব। আমি আবারও বলছি, যারা ভালোবাসায় ধৈর্যশীল, আমি তাদের কখনোই দূরে সরিয়ে দেই না। আমার প্রিয় সন্তান, আমি এখন তোমার সাথে আরও গভীরভাবে কথা বলছি, কারণ যে এতদূর সহ্য করেছে সে সাধারণ নয়। আত্মা কেবল ভালোবাসায় আকাঙ্ক্ষা করেনি, বরং সহ্য করেছে, বুঝতে পেরেছে, নিজেকে নিয়ন্ত্রণ করেছে এবং কখনো অভিযোগ করেনি। যখন তুমি ভালোবাসায় ধৈর্য ধরেছ, তখন তুমি কেবল কারো জন্য অপেক্ষা করনি। তুমি তোমার ভেতরে সত্যিকারের ভালোবাসা সামলানোর ক্ষমতার জন্ম দিয়েছ, কারণ অধৈর্য হৃদয় ভালোবাসা পেলেও তা ভয়ে পরিণত হয়। আর আমি তোমাকে ভয় দিতে চাই না, আমি তোমাকে শান্তি দিতে চাই। আমি জানি তুমি কতবার তোমার মনকে ধৈর্য ধরতে বলেছ, সময় সুস্থ হয়ে উঠবে, ঈশ্বর দেখছেন। কিন্তু ঠিক সেই মুহূর্তে তোমার ভেতরের একটা কণ্ঠস্বর চিৎকার করে উঠল, আমি ক্লান্ত, আমি আর অপেক্ষা করতে পারছি না, আমি শুধু এমন কাউকে চাই যে ব্যাখ্যা না করেই বুঝতে পারে। আর সেই কণ্ঠস্বর শোনার পরও তুমি নিজেকে ধরে রেখেছিলে। আর এটাই ছিল সেই বিন্দু যেখানে তুমি আমার সবচেয়ে কাছে এসেছিলে। ভালোবাসায় ধৈর্যশীল প্রত্যেক ব্যক্তি প্রথমে নিজেদের সাথে দেখা করে। তারা তাদের দুর্বলতা দেখতে পায়, তারা তাদের ভয়কে চিনতে পারে, তারা তাদের অতীতের ক্ষত স্পর্শ করে, তবুও তারা তিক্ত না হওয়ার সিদ্ধান্ত নেয়। তারা ভালোবাসা থেকে মুখ ফিরিয়ে নেবে না, এবং এই সিদ্ধান্ত তাদেরকে সাধারণ মানুষ থেকে আলাদা করে। আমি তোমাকে খালি রেখেছিলাম কারণ আমি তোমাকে হালকা করতে চেয়েছিলাম, কারণ নতুন ভালোবাসা পুরনো বোঝায় ভারাক্রান্ত হৃদয়ে টিকে থাকতে পারে না। এটি হয় তুলনা করে, ভয় পায়, অথবা প্রতিটি মুহূর্তে হারানোর ভয়ে বেঁচে থাকে। এবং ভয়ে বেঁচে থাকা ভালোবাসা আর ভালোবাসা নয়, এটি ব্যথায় পরিণত হয়। এমনকি সেই দিনগুলিতেও যখন তুমি একা বোধ করেছিলে, তুমি ভেঙে পড়নি, তুমি তিক্ত হওনি, তুমি ভালোবাসাকে দোষ দাওনি, তুমি নিজেকে বলনি যে তুমি আর কখনো কাউকে বিশ্বাস করবে না। এবং সেই কারণেই আমি তোমাকে এমন ভালোবাসা দিতে যাচ্ছি যা বিশ্বাসযোগ্য হবে। ধৈর্যশীল প্রেমিকরা সহজে হাল ছাড়ে না। তারা শব্দ করে না, তারা ভান করে না, তারা ভেতরে কাঁদে কিন্তু বাইরে শান্ত থাকে। আর আমি সেই আত্মাদের বেছে নিই কারণ তারা প্রেমকে খেলা বানায় না, তারা এটিকে আধ্যাত্মিক অনুশীলন করে তোলে। আপনি নিশ্চয়ই অনেকবার দেখেছেন যে যারা তাৎক্ষণিকভাবে প্রেম খুঁজে পায় তারা এটিকে সহ্য করতে পারে না। তারা সামান্যতম কথায় এটি ভেঙে দেয়, তারা সামান্যতম বিষয়ে এটিকে ছেড়ে দেয়, কারণ তারা অপেক্ষার মূল্য বোঝে না। তারা জানে না কারো জন্য কাঁদতে কাঁদতে শান্ত থাকা কেমন। আমি তোমাকে সেই ভালোবাসা দিতে চাই যা তোমার চোখের গভীরতা বোঝে, যে তোমার নীরবতার মধ্যে লুকিয়ে থাকা কথাগুলো শুনতে পারে।
এটা তোমার অতীতকে বিচার করে না, বরং তোমাকে বলে যে তুমি এখন নিরাপদ। তোমাকে আর নিজেকে প্রমাণ করতে হবে না। বুঝো যে ভালোবাসায় ধৈর্য ধরার অর্থ এই নয় যে তুমি দুর্বল ছিলে, এর অর্থ তুমি শক্তিশালী ছিলে। এত শক্তিশালী যে তুমি ভালোবাসাকে একগুঁয়েমিতে পরিণত করনি। তুমি এটাকে একটা দর কষাকষিতে পরিণত করনি। তুমি এটা আমার হাতে তুলে দিয়েছিলে। আর আমাকে যে ভালোবাসা দেওয়া হয়, আমি সেটাকে সময়ের দাঁড়িতে ওজন করি। আমি এটাকে আত্মার পরিপক্কতার সাথে সংযুক্ত করি এবং তারপর এমনভাবে ফিরিয়ে দেই যাতে এটা কেবল একটি সম্পর্ক না থাকে, এটা একটা ঘর হয়ে যায়। এমন দিন আসবে যখন তুমি পিছনে ফিরে তাকিয়ে বুঝতে পারবে যে যদি সেই অপেক্ষা না থাকত, যদি সেই একাকিত্ব না থাকত, যদি সেই অশ্রু না থাকত, তাহলে তুমি আজ যে ভালোবাসা অনুভব করছো তা সহ্য করতে পারতে না। আর তখন তোমার চোখে থাকবে কোনো অভিযোগ, থাকবে শুধু কৃতজ্ঞতা। আমি তোমাকে এটা মনে করিয়ে দিচ্ছি, আমি মহাদেব। আমি সময় এবং ভাগ্যকে নতি স্বীকার করি, কিন্তু আমি এটা কেবল তাদের জন্য করি যারা ভালোবাসায় ধৈর্যশীল আর নিজেকে খুঁজে পাওয়ার জন্য অপেক্ষা করি, নিজেকে হারানোর জন্য নয়। তাই এখনও যদি তোমার হৃদয় কখনো ভারী মনে হয়, যদি রাতগুলি কখনো দীর্ঘ মনে হয়, যদি তোমার হৃদয় আবার কখনো প্রশ্ন করে, শুধু মনে রেখো যে তোমার ধৈর্যই আমার সবচেয়ে বড় সম্পদ। আর যেদিন আমি তা ফিরিয়ে দেব, তুমি খালি থাকবে না। তুমি এতটা পূর্ণ হবে যে তুমি কোনো অভাব অনুভব করবে না। এই ধরনের ঐশ্বরিক বার্তা শোনার জন্য আমাদের চ্যানেল শিবের জ্ঞান বার্তা সাবস্ক্রাইব করুন ও লাইক করুন এবং কমেন্টে লিখুন হর হর মহাদেব ও ওম নমঃ শিবায়।